একাধিক ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন, কিন্তু এবার আইনি লড়াইয়ে মুখোমুখি দক্ষিণের চলচ্চিত্র জগতের দুই তারকা nayanthara ও dhanush। নয়নতারাকে নিয়ে তৈরি একটি তথ্যচিত্র এবার বিতর্কের নেপথ্যে। ওই তথ্যচিত্রে dhanush প্রযোজিত ছবির কিছু দৃশ্য দেখানো হয়েছে বলে সত্ত্ববাবদ দশ কোটি টাকা দাবি করেছেন অভিনেতা। আর সেটা নিয়েই কার্যত সম্মুখ সমরে অবতীর্ণ হয়েছেন nayanthara এবং dhanush। নান্নুম রাউডি ধান ছবির তিন সেকেন্ডের একটি দৃশ্য দেখানো হয়েছে নয়নতারাকে নিয়ে তৈরি তথ্যচিত্র nayanthara beyond the fairy টেলে। আঠেরোই নভেম্বর অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে ওই তথ্যচিত্রটি মুক্তি পাবে। কিন্তু ছবির ওই দৃশ্য কেন দেখানো হলো সেটা নিয়েই কিন্তু প্রশ্ন তুলে আইনি পদক্ষেপ করেছেন dhanush। সত্ত্ববাবদ দশ কোটি টাকা দাবি করে নোটিশ ধরিয়েছেন। নান্নুম রাউডি ধান ছবিটি মুক্তি পায় দু হাজার পনেরো সালে। মুখ্য ভূমিকায় ছিলেন nayanthara খোদ এবং বিজয় সেতুপতি। ছবির প্রযোজক ছিলেন dhanush। সেই ক্ষমতা প্রয়োগ করেই dhanush সত্ত্ববাবদ মোট সেই ক্ষমতা প্রয়োগ করেই dhanush সত্ত্ববাবদ মোটা টাকা দাবি করেছেন। আর সেই আইনি নোটিশ পেয়েই ফুঁসে উঠেছেন nayanthara। সরাসরি খোলা চিঠি লিখেছেন dhanush-এর উদ্দেশ্যে। dhanush-এর আসল চরিত্র সামনে চলে এসেছে বলে মন্তব্য করেছেন তিনি। খোলা চিঠিতে nayanthara লেখেন, টানা দু বছর ধরে এনওসির জন্য লড়তে হয়েছে, আপনার অনুমতির জন্য অপেক্ষা করে গিয়েছি, শেষ পর্যন্ত হাত তুলে নিয়ে আমরা। ছবির গান এমনকি ছবিও ব্যবহারের অনুমতি দেননি। আশ্চর্যের বিষয় হলো, তথ্যচিত্রের ট্রেলার মুক্তি পাওয়ার পর নোটিশ ধরালেন তিন সেকেন্ডের ভিডিও, যা আমাদের সরঞ্জাম ব্যবহার করেই তোলা হয়। তার জন্য আপনি যে নোটিশ পাঠিয়েছেন তা পড়ে স্তম্ভিত আমরা। ওই ছবিগুলি সোশ্যাল মিডিয়াতেই রয়েছে। তিন সেকেন্ডের জন্য দশ কোটি টাকা চাইছেন, এত নিচে নেমে গিয়েছেন আপনি। আপনার চরিত্র বোঝা যাচ্ছে। অনুরাগীদের সামনে যে ভাবমূর্তি তুলে ধরেন আপনি নিজের, তার অর্ধেকও যদি হতেন খুশি হতাম, কিন্তু যা দেখান তা প্রয়োগ করেন না জীবনে। প্রযোজক বলেই কি সম্রাট হয়ে গিয়েছেন? শিল্পীর জীবন কি নিয়ন্ত্রণ করতে পারেন dhanush? শিল্পীর স্বাধীনতা কি কাটতে পারেন? সেটের সকলের স্বাধীনতায় কি হস্তক্ষেপ করতে পারেন? প্রশ্ন তুলেছেন nayanthara। সম্রাটের পছন্দ নয় বলে পান থেকে চুন খসলেও আইনি খাড়া নেমে আসতে পারে বলে কটাক্ষ করেছেন তিনি। দশ বছরেরও বেশি সময় আগে মুক্তি পাওয়া ছবি নিয়ে কেউ এতটা নিচে নামতে পারেন তা ভাবা যায় না বলে মন্তব্য করেন nayanthara। নান্নুম রাউডি ধান প্রযোজক হিসেবে dhanush-এর সবচেয়ে সফল ছবি বলেই দাবি করেন nayanthara। তার বক্তব্য, প্রযোজক হিসেবে আপনার কেরিয়ারের সবচেয়ে সফল ছবি এটি, কিন্তু ছবিটি নিয়ে আপনি কি ভয়ঙ্কর সব কথা বলেছিলেন কখনো ভুলব না। অথচ ছবিটি আজও সকলে ভালোবাসেন। ছবিটি ব্লকবাস্টার হওয়ায় আপনার অহংকার ধাক্কা খেয়েছিল বলে শুনেছিলাম। ছবির সাফল্য তাই হজম হয়নি আপনার, যা অ্যাওয়ার্ড ফাংশনে আপনার প্রতিক্রিয়া দেখে সাধারণ মানুষও কিন্তু বুঝতে পেরেছিলেন। নয়নতারার স্বামী ভিগনেশও বিষয়টি নিয়ে অভিনেত্রীর পাশে দাঁড়িয়েছেন। এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি dhanush।